আচ্ছা, এখন আমরা কিভাবে পাওয়ার পয়েন্টের অফিস বাটন নিয়ে কাজ করতে সেটা দেখব। তো এর জন্য আমরা প্রথম পাওয়ার পয়েন্ট অ্যাপ্লিকেশনটি চালু করব। তো এই কারণে start, all programs, Microsoft Office and then Microsoft PowerPoint two thousand seven এখানে ক্লিক করলাম। তো পাওয়ার পয়েন্ট Open হচ্ছে। তো এখন বাই ডিফল্ট হিসেবে পাওয়ার পয়েন্ট টু থাউজেন্ড সেভেনে আমাদের একটি ফাইল Open হয়ে থাকে। আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। তো এই কারণে আমরা অফিস বাটনে ক্লিক করলাম এবং ক্লোজ বাটনে ক্লিক করলাম। এখন আমাদের একটি ব্ল্যাঙ্ক স্ক্রিন রিপ্রেজেন্ট করছে। তো এখন আমরা এখানে কিভাবে একটি ফাইল তৈরি করা যায়, অর্থাৎ ক্রিয়েট করা যায়, সেভ করা যায়, Open করা যায়, সেগুলো বেসিক কাজগুলো আমরা দেখব। তো টু থাউজেন্ড থ্রিতে অথবা word power point two thousand থ্রিতে অথবা এর আগের ভার্সনগুলোতে এই কাজগুলো করার জন্য একটি ফাইল মেনু ছিল, একটি মেনু ছিল ফাইল মেনু। তো ফাইল মেনুর মাধ্যমে আমরা ফাইলের যাবতীয় কাজগুলো Open, সেভ ইত্যাদি কাজগুলো করতে পারতাম। তো পাওয়ার পয়েন্ট টু থাউজেন্ড সেভেন অর্থাৎ নিউ ভার্সন, এই ভার্সনটিতে আমরা সেই কাজগুলো করতে গেলে আমাদেরকে এই অফিস বাটন, এখানে মাউস কাটার মাউস কার্সারটা নিয়ে আসলে আমরা অফিস বাটন নামক একটি বাটন পাবো। সেই বাটনের মাধ্যমে আমরা বিভিন্ন ফাইলের যাবতীয় কাজ, Open, সেভ, ক্রিয়েট ইত্যাদি কাজগুলো করতে পারবো। তো এই কারণে আমরা এখানে অফিস বাটনে ক্লিক করলাম। দেন এই যে আমাদের অপশনগুলো চলে আসছে, নিউ, Open, সেভ, বিবিধ অপশন, প্রিন্ট ইত্যাদি বিভিন্ন অপশনগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা যদি একটি নতুন ফাইল তৈরি করতে চাই, তো সেক্ষেত্রে আমাদের এখানে অফিস বাটনে ক্লিক করতে হবে এবং নিউ সিলেক্ট করতে হবে, নিউ নিউতে ক্লিক করতে হবে। নিউতে ক্লিক করার সাথে সাথে আমাদের একটি ডায়লগ বক্স আসলো। দেন আমরা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন এখানে ক্লিক করলাম, ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে দেন ক্রিয়েটে ক্লিক করব, ক্রিয়েট বাটনে ক্লিক করব। দেন আমাদের এখানে একটি নতুন পাওয়ার পয়েন্ট ফাইল তৈরি হয়ে গেল। তো এখন আমরা ইচ্ছা করলে এখানে একটি টাইটেল দিতে পারি, আওয়ার নিউ ফাইল, অথবা আমরা লিখতে পারি PowerPoint file, our new PowerPoint file. এখানে আমরা একটি নাম দিলাম, টাইটেলের নাম সে ফর এক্সাম্পল। আর এখানে আমি একটি সাবটাইটেল দিতে পারি, নিউ Open সেভ। এখানে আমি কালারটিকে একটু চেঞ্জ করে নিচ্ছি, বাই ডিফল্ট তো এভাবে আমরা একটি নতুন ফাইল, সে ফর এক্সাম্পল আমরা এখানে যদি এই টাইটেলটিকে চেঞ্জ করতে চাই, এর টাইটেলটির স্টাইল যদি চেঞ্জ করতে চাই, তাহলে আমাদের এখানে কুইক স্টাইল অপশন আছে। এখানের মাধ্যমে আমরা এটিকে একটি সুন্দর একটি স্টাইল দিতে পারবো। সে ফর এক্সাম্পল আমরা এই স্টাইলটি দিলাম, এটিকে সাবটাইটেলটিকে আমরা একটি স্টাইল দিতে পারবো। সে ফর এক্সাম্পল আমরা এটিকে একটা স্টাইল দিতে পারবো, সাপোজ সাপোজ আমরা এই স্টাইলটি দিলাম। তো আমাদের নতুন ফাইল তৈরি হয়ে গেল। এখন আমরা যদি এটিকে সেভ করতে চাই তাহলে আমরা কি করব? তো প্রথমে আমরা অফিস বাটনে ক্লিক করব, দেন আমরা সেভ অপশন সেভ বাটনে ক্লিক করব। এখানে সেভ বাটনের মাধ্যমে ক্লিক করা যায়, অথবা এখানে একটি মাউসটি আনলে এর shortcut key control plus S, keyboard থেকে কন্ট্রোল প্লাস এস একসাথে চিপ দিলেও আমরা সেভ করতে পারবো। তো আমরা প্রথমে এখানে মাউস দিয়ে দেখি, সেভে ক্লিক করলাম, সেভ একটি ডায়ালগ বক্স Open হলো। দেন আমরা এখানে আমাদের একটি নাম দিব আমরা পাওয়ার ফাইলের ফাইল নেমের মধ্যে, তো আমরা নাম দিলাম সাপোজ নিউ Open সেভ, এবং আমরা সেভ বাটনে ক্লিক করলাম অথবা এন্টার প্রেস করলাম। তো আমাদের ফাইলটি সেভ হয়ে গেল। তো সেভ আমি ইচ্ছা করলে এখান থেকেও করতে পারি। আমি কুইক অ্যাক্সেস টুলবার বলে এটাকে, এই এই যে এখানে অপশনটি আছে এর মাধ্যমে আমি সেভ করতে পারি, অথবা কন্ট্রোল প্লাস এস, কিবোর্ড থেকে যদি কন্ট্রোল প্লাস এস দিই তাহলেও কিন্তু আমাদের সেভ হয়ে যাবে। তা আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি, ফাইল অফিস বাটনে ক্লিক করলাম, দেন ক্লোজ। তো আমার ফাইলটি ক্লোজ হয়ে গেল। তো এইভাবে আমি যদি এখন ফাইলটাকে নিয়ে আসতে চাই, অর্থাৎ Open করতে চাই আমাদের তৈরিকৃত ফাইলটি, তাহলে আমি অফিস বাটনে আবার ক্লিক করলাম, দেন Open. এখানে আমি ইচ্ছা করলে Open বাটনে এখানে ক্লিকও করতে পারি, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ও যদি দিই তাহলে কি কীভাবে করা যায় সেটিও করতে পারি। তো আমি এখন সাপোজ ক্লিক করলাম Open, দেন আমাদের ফাইলটি, এই যে আমাদের ফাইলটি নিউ Open সেভ ক্লিক করলাম এবং Open বাটনে ক্লিক করলাম। তো আমাদের নতুন ফাইলটি, আমাদের এইমাত্র যে তৈরি করেছি ফাইলটি, সেটি Open হয়ে গেল। তো এইভাবে আমি একটি ফাইল Open করতে পারি। আমি ইচ্ছা করলে এখানে ক্লিক করে এখানে একটি ক্লিক করলাম ফর এক্সাম্পল, এবং কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ও দিলেও আমাদের এরকম একটি ডায়ালগ বক্স Open হবে। এখান থেকে আমি সিলেক্ট করে দিয়ে যদি আমি Open দিই তাহলেও কিন্তু আমাদের ফাইলটি Open হয়ে যাবে। সে ফর এক্সাম্পল আমি এই কাজটি বোঝার জন্য ফাইলগুলোকে ক্লোজ করে নিচ্ছি। এখন যদি আমি এখানে একটি ক্লিক করি এবং কন্ট্রোল প্লাস ও দিই তাহলেও কিন্তু আমি এখান থেকে ওপেনে ক্লিক করে কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আমি একটি ফাইল Open করতে পারবো। তো এইভাবে আমি Open করতে পারবো, অথবা এই যে এখানে quick access, customize quick access toolbar, এই টুলবারের মাধ্যমে আমি এই Open করতে পারবো। সে ফর এক্সাম্পল আমাদের আমরা যদি Open করতে চাই তাহলে আমরা আমাদের Open অপশনটি দরকার হয় এখানে, তাহলে আমরা এখানে একটি ক্লিক করব, দেন আমাদের এই পাশে একটি বক্সের মতো দেখাবে। এখন আমরা এখান থেকে ডাইরেক্ট Open করতে পারবো কোনো ফাইল। তো যাই হোক, আমি Open করছি না, আমি ক্যান্সেল দিচ্ছি। তো এখানে আমি সেমভাবে সেভ করতে পারবো এখান থেকে, তারপর রিপিট Open, আনডু, এই অপশনগুলো এখানে আছে। তো এইভাবে আমি এই কাজগুলো কুইকলি করতে পারবো। তো মোটামুটি এই হলো আমাদের Open কিভাবে করব, একটি ফাইল কিভাবে ক্রিয়েট করব, সেভ করব কিভাবে, সেই অপশনগুলো। এবং এখানে আরেকটি অপশন আছে, যেমন আমি যদি এখান থেকে Open করতে চাই রিসেন্ট ডকুমেন্টস, তো এখান থেকে আমাদের যে লিস্ট, অর্থাৎ পূর্বে যে ফাইলগুলো নিয়ে আমরা কাজ করেছি তার একটি লিস্ট এই রিসেন্ট ডকুমেন্টসে দেখাবে। এখান থেকেও কিন্তু আমাদের ফাইলটি, এই যে নিউ Open সেভ, এই ফাইলটি এখান থেকে আমরা সেভ করতে পারবো। তো আমি এখানে প্রথম ক্লোজ বাটন ক্লিক করছি, দেন এখানে যদি আমি নিউ Open সেভে ক্লিক করি তাহলে আমি এভাবে আমি একটি ফাইল Open করতে পারবো। তো এই হচ্ছে মোটামুটি আমরা সেভ কিভাবে করতে পারবো, Open কিভাবে করতে পারবো, একটি ফাইল তৈরি করতে কিভাবে তৈরি করতে পারবো সেগুলো মোটামুটি দেখলাম। তো আমরা যদি এখন বের হয়ে যেতে চাই এই পাওয়ার পয়েন্ট অ্যাপ্লিকেশন থেকে, তাহলে এক্সিট পাওয়ার পয়েন্ট ক্লিক করলে আমাদের বের হয়ে গেলাম আমরা।